হ্যালো বন্ধুরা, নতুন একটা চ্যালেঞ্জিং খেলা নিয়ে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছেন একটা হাড়ি, কেউ যদি এক ঘুষি দিয়ে দু টুকরো করে দিতে পারে তাকে নগদ দিয়ে দেবো 1000 টাকা।
কি বললে দাদা? আরেকবার বলো, আরেকবার বলো দাদা, আরেকবার বলো, আরেকবার বলো।
এই যে একটা হাড়ি, এই হাড়িটা আমি এইভাবে ধরে থাকবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ি এটা। হুম হুম, হ্যাঁ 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 হ্যাঁ।
কেউ যদি, ঠিক আছে, এক ঘুষি দিয়ে, ঠিক আছে, যদি ভেঙে দিতে দু টুকরো করে দিতে পারে, ঠিক আছে, তাকে নগদ দিয়ে দিব 1000 টাকা। এই যে 10 টুকরো না, আমাকে দাদা তুমি দু টুকরো করে দাও।
আরে দাদা, আমি 10 টুকরো করে দেবো, 10 টুকরো করবো, 10 টুকরো করে দেবো। আমি 2 টাকা 10 টুকরো করে দেবো। দিবা তো তুমি? দিবা তো? দিবা তো?
হ্যাঁ দেবো দাদা, দেবো তো বললাম তো, যদি এক ঘুষি দু টুকরো করে দিতে আমি 1000 টাকা দেবো তোমাকে, 1000 টাকা দেবো।
দিবা তো? দিবা তো? দিবা তো? টাকা দিবা তো? আরে তুমি দিবা তো? দিবা তো? আমি করবো, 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 আমি করবো।
করবা? আচ্ছা তুমি করো, ঠিক আছে। ও দাদা একটা কথা বলছি, এই যে এই হাঁড়িটা ভাঙতে গেলে, ঠিক আছে, আর এন্ট্রি ফি লাগবে 100 টাকা।
হ্যাঁ বলো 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 বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি এনটিপি কত সেটা বলো। মানে 100 টাকা কি আমি যদি হাড়ি যদি না ভাঙতে পারি তাহলে 100 টাকা তোমার, তাই তো?
না তা 100 টাকা আমার, ভাঙতে পারো তাহলে তুমি এই যে 1000 পাবা আর তোমার 100 পাবা।
আর যদি আমি হাড়ি যদি ভাঙতে পারি, ঠিক আছে। ও আচ্ছা, আমি খেলো, আমি দিচ্ছি, টাকা দিচ্ছি, আমি টাকা দিচ্ছি।
হ্যাঁ দাও টাকা দাও, দাও।
নাও 100 টাকা তো।
পারবা?
আরে দাদা পারবো, আমি পারবো, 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 পারবো না মানে এটা কোনো কথা নাকি?
পারবা কি তুমি পারবা কি সেটা বলো, তাহলে টাকা এন্ট্রি ফি দাও, এন্ট্রি ফি দাও, এন্ট্রি ফি দাও।
পারবো। আরে করে কনফিডেন্স বলছি পারবো। হ্যাঁ দাদা, তুমি এনটিপি নাও, এনটিপি নাও, এই নাও 100 টাকা নাও, 100 টাকা নাও, আমি 100 টাকা নাও, ঠিক আছে।
হ্যাঁ এই যে বন্ধুরা, এই ছেলেটা এসে এই হাঁড়িটা ভাঙবে।
হ্যাঁ ফাটিয়ে দিব, ফাটিয়ে দিব।
এই যে 100 টাকা ও এন্ট্রি ফি দিল আমাকে, ঠিক আছে, আর জিতলে পরে এই যে 1100 টাকা ও পেয়ে যাবে, আর হারলে পরে না পারলে পরে টাকাটা আমার কিন্তু।
আরে দিবা তো? আমি কিন্তু ফাটিয়ে দেবো কিন্তু বলেছি, আমি বলেছি, আমি ফাটিয়ে দেবো কিন্তু, আমি বলেছি, আমি একবার ফাটিয়ে দেবো।
হ্যাঁ তুমি ফাটিয়ে দাও না, ফাটিয়ে দাও, তুমি যদি ফাটিয়ে দিতে পারো টাকা এই যে তোমার, আমি হাতে রাখছি, এই যে ফাটাও, ঠিক আছে।
আরে আমি ফাটাচ্ছি, দাঁড়ান, ফাটাচ্ছি, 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 ফাটাচ্ছি।
হ্যাঁ মারো না তুমি, তুমি মারো।
তাহলে এরকম করে মারবো না, পুরো ফেটে যাবে। কিন্তু কিন্তু এ শক্ত খারাপ না।
আরে দাদা এই যে দেখতে পারো, এই কোনো ভেজাল নেই, একদম পুরো একদম মাটি, একদম নতুন নিয়ে আসলাম বাজার থেকে এই মাত্র, তোমাদের জন্য চ্যালেঞ্জিং, তোমাদের জিতার সুযোগ করে দিলাম 1000 টাকা। কি পারবা তুমি?
ও দাদা আমি পারবো না, আমাকে 100 টাকা তুমি দাও, আমি পারবো না, আমি পারবো না, আমি পারবো না, পারবো না, পারবো না, পারবো না, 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 পারবো না, পারবো না, শক্ত মনে হচ্ছে।
এখন বলতে পারবে না, এন্ট্রি জমা করে। ঠিক আছে, এই যে তোমার টাকা, এই যে বলে দিচ্ছি সবার সামনে, টাকা ঘুরিয়ে দিচ্ছি কিন্তু তোমার, ঠিক আছে, দেখি
দেখি তো। পারবো না, পারবো না, পারবো না, পারবো দাদা, হ্যাঁ পারবো না, পারবো না, পারবো না। ভেবেছিলাম যে পারবো, শক্ত এটা খারাপ না, ঠিক আছে, পারবো না দাদা, পারবো না, পারবো না।
এই যে দেখো দেখো, কি তুমি পারবা?
এটা কেউ পারবে না, কেউ পারবে না, কে পারবে না, এটা কে পারবে না, কে পারবে না, পারবে না, পারবে না,
তুমি পারবা? 100 টাকা কিন্তু এন্ট্রি ফি লাগবে, পারবো পারবো। তো 100 টাকা এন্ট্রি ফি জমা করো।
100 টাকা লাগবে?
পারবে না, পারবে না।
হ্যাঁ 100 টাকা এন্ট্রি ফি জমা, জিততে পারলে তুমি পেয়ে যাবে 1000 টাকা।
আরে দাদা তুমি এটা ছল্লি বলে এটা হাড়ি ভাঙবে না, এটা
হ্যাঁ
আরে
শক্ত খারাপ না, ঠিক আছে,
নাও,
আরে দাদা ভেঙে যাবে,
ভেঙে যাবে।
দেখা যাক।
ভেঙে যাবে। আচ্ছা দাদা আমি কিন্তু বলে দিচ্ছি, এই যে একটা হাঁড়ি, হাঁড়িটা আমি এভাবে ধরে থাকবো, ঠিক আছে, এই হাঁড়িটা ধরে রাখবো, তুমি এক ঘুষি দিয়ে হাঁড়িটাকে দু টুকরো করে দিতে হবে আমার, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, কি বলো, ভালো করে বলো। হ্যাঁ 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 হ্যাঁ, পারবো পারবো
পারবে তো?
আরে দাদা পারবে না তুমি, এটা পারবে না, পারবে না,
পারবে? শিওর তো?
পারবো।
আর না পারলে কিন্তু টাকা আমার, আগে
পারবে না, শক্ত না।
কেন?
বলে দিচ্ছি। না পারলে তুমি যে 100 টাকা দিয়েছো টাকা আমার, পারলে তোমার টাকা, হ্যাঁ না পারলে আমি নিয়ে চলে যাবো, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, পারলে আমার টাকা। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ, তুমি 100 টাকা নিয়ে চলে যাও।
তুমি ভাঙো তাহলে, ঠিক আছে?
আচ্ছা,
আমার তো মনে হয়
হ্যাঁ এই যে তোমার হাড়ির ভিতরে টাকা রেখে দিলাম, ঠিক আছে? তুমি হাড়ি ভেঙে টাকা নিয়ে নাও, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হাড়ির ভিতরে রাখো। হ্যাঁ ঠিক
হ্যাঁ ঠিক আছে নাও।
এ দাদা তুমি
আছে।
এই যে বন্ধুরা, এই যে আমি 1000 টাকা এই হাড়ির ভিতরে রেখে দিলাম। এই দাদাটা হাড়িটা এক ঘুষিটা ভেঙে দিয়ে 1000 টাকা নিয়ে চলে যাবে। এই যে হাড়ির ভিতরে টাকাটা রাখলাম, ঠিক আছে? তুমি ভাঙো।
এটা ভাঙে নাকি?
তোমার কি মনে হয় এই ছেলেটা পারবে?
মনে হয় তো পারবে, এবার মনে হয় পারবে না, দেখা যাক ভাঙে কিনা। আমি চ্যালেঞ্জ করবো, আমার হাতে লাগবে, আমি করবো না দাদা, পারবো
হ্যাঁ, পারবো
ঠিক আছে তুমি রেডি তো?
না, না পারবো না।
পারবো পারবো।
ঠিক আছে নাও, না এই যে ধরে রাখলাম, ভাঙো, এই যে ঠিক আছে নাও।
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ
জয় শ্রীরাম।
ও দাদা ভাঙতে পারোনি তুমি, তাহলে এই যে কি টাকাগুলো কিন্তু আমার।
এ দাদা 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 দাদা, এ দাদা পারেনি তো, এ দাদা পারেনি তো,
হ্যাঁ বলো বলো।
হ্যাঁ, তুমি
আমি পারবো, আমি পারবো,
হ্যাঁ তুমি বলো।
একবার চেষ্টা করে দেখো তো।
এই যে এনার টাকা কিন্তু আমার হয়ে গেল।
আমি পারবো, আমি ট্রাই আমি পারবো। আমার বিশ্বাস হচ্ছে না তুমি টাকা দিবা কিনা, আমার হ্যাঁ এ দাদা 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 দাঁড়া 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 দাঁড়া, এবার
আরে দাদা এই যে হাড়ির উপর টাকা রাখা আছে, তুমি ভেঙে নিয়ে দাও, ঠিক আছে? ও
আমার 100 টাকা গেল,
আমি বলছি, হ্যাঁ
দাদা, আমি একটা কথা বলছি, এই লোকটা পারেনি, তাহলে এই টাকাটা কিন্তু আমার।
আমার 100 টাকা গেল।
তা তোমার টাকা, তোমার টাকা তোমার।
হ্যাঁ, আমি টাকা কিন্তু এই যে আমি 100 উঠিয়ে নিলাম, ঠিক আছে?
তুমি পকেটে ভরো, তুমি পকেটে ভরে রাখো, পকেটে ভরে রাখো, তুমি পকেটে রাখো, পকেটে ভরে রাখো, পকেটে ভরে রাখো।
এই যে 100 ভরে নিলাম, ঠিক আছে? এই যে 1000 টাকা, ঠিক আছে?
হ্যাঁ
তুমি যদি পারো তাহলে 100 টাকা এন্ট্রি ফি লাগবে।
ঠিক আছে, তোমার 100 টাকা দিচ্ছি না, আমি ভাঙবো, আমি ভাঙবো।
এই যে 100 টাকা দিলাম, ঠিক আছে? এই যে আরে দাদা শুনো, কোনো ভেজাল নাই।
আর 1000 টাকা তো পাবো, 1000 100 টাকা 1000 যাক। হ্যাঁ কি বলো বলো?
পারবা না,
হ্যাঁ পারবো না, খুব
হ্যাঁ,
পারবা না, খুব শক্ত।
শক্ত নাকি? আরে দাদা আমার 1000 টাকা দিচ্ছে যে, হ্যাঁ
এই দেখো না,
আরে দাদা 1000 টাকা দিতে সুযোগ, 1000 টাকা।
আমার 1000 টাকা দিচ্ছে, আমার 1000 টাকা দিচ্ছে।
দেখো দেখো চেষ্টা করে,
এই যে হাড়ির ভিতর রাখলাম, এই যে
শালা এ
দেখো চেষ্টা করে,
হাড়ির ভিতর টাকা রাখলাম।
দাদা কি শক্ত, বিশাল শক্ত নাকি?
বিশাল শক্ত, বিশাল শক্ত, আমার হাত ইয়ে হয়ে গেছে, দেখো না।
আরে দাদা কোনো ব্যাপারই না, তুমি ভেঙে দেখো না।
তুমি তো দাদা বলছো ব্যাপার না, আমার 1000 টাকা লুপ ধরিয়েছো, কি করবো আমি সেটা ভেবে পাচ্ছি না। 100 টাকা জমা করে দিয়েছি। আমি ভাঙবো, ভাঙবো দাদা, ভাঙবো, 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 ঠিক আছে?
ঠিক আছে, ভাঙো ভাঙো, হ্যাঁ
আমি ভাঙবো, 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 ভাঙবো।
ভাঙো ভাঙো।
আরে ভেঙে দিচ্ছি তোমাকে আমি, ভেঙে।
আরে দাদা এই যে, এই যে 1000 টাকা রাখা আছে, এই যে হাড়ির ভিতরে 1000 টাকা আছে, হাড়ি ভাঙতে পারলে তো তোমার।
হ্যাঁ টাকা কিন্তু আমার নিয়ে নেবো, কিন্তু টাকা কিন্তু আমি নিয়ে নেবো, কিন্তু আগে বলছি টাকা দাও, টাকা টাকা কিন্তু আমি নিয়ে নেবো, কিন্তু বলছি টাকা তো নিয়ে নেবো কিন্তু।
হ্যাঁ তোমার, হ্যাঁ ঠিক আছে, নাও, হ্যালো, হ্যাঁ ঠিক আছে নাও।
আচ্ছা ঠিক আছে, ভেঙে দিচ্ছি। আচ্ছা ঠিক আছে, তোমার ভেঙে যাচ্ছে, ঠিক আছে। আর তোমার হাত থেকে যদি ছুটে পড়ে যায় তাহলে, হ্যাঁ
আরে ছুটে টাকা তোমার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ছুটে গেলে টাকা আমার, তাই তো?
হ্যাঁ, হাড়ি এক ঘুষিটা
হ্যাঁ হ্যাঁ
তুমি তুমি ঘুষি দিবা আর আমি নিচে টাকা ধরবো।
ভেঙে দু টুকরো করে দিতে হবে, টাকা তোমার,
আচ্ছা ঠিক আছে, ঠিক
হ্যাঁ
ঠিক তো?
আছে, ঠিক আছে, আমি ভেঙে দিচ্ছি, তোমার ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি তোমাকে,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, হ্যাঁ
আমি টাকা ধরবো কিন্তু।
ভেঙে দিচ্ছি, ঠিক আছে।
হ্যাঁ
আরে সত্য খারাপ না, আবার 1000 টাকা দিয়ে লুপও লাগে, আবার 100 টাকা দিয়েছি এনটিভি, কি করবো বুঝতে পারছি না। ভেঙে দিচ্ছি, আরে দাদা ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, আরে দাদা ভেঙে দিচ্ছি।
এই যে, হ্যাঁ ভাঙো ভাঙো ভাঙো।
হ্যাঁ ভাই পারবো, পারবো ভাই, পারবো, পারবো ভাই, পারবো তো?
আরে দাদা পারবা তো ভালো, না পারলে ছেড়ে দাও।
না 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 না, 100 টাকা জমা করেছি, এই দাদা পারেনি,
হ্যাঁ আমি
হ্যাঁ ঠিক আছে,
আমি ভেঙে দেবো, আমি ভেঙে দেবো, আমি
আমি আমি বুবাক হয়ে গেছি।
হ্যাঁ নাও,
ভেঙে দেবো, আমি ভেঙে দেবো, আমি ভেঙে দেবো।
হ্যাঁ তুমি ভাঙো আর আমি
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে, ভেঙে দাও, ভেঙে দাও,
নিচে টাকা ধরবো।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ভেঙে দিচ্ছি আমি, ভেঙে দিচ্ছি আমি, কিন্তু
হ্যাঁ ভাঙো, হ্যাঁ ভাঙো,
ভেঙে দিচ্ছি আমি, ভেঙে দিচ্ছি, ভেঙে দিচ্ছি, ঠিক আছে। আরে ভেঙে দিচ্ছি দাদা, ভয় লাগছে কিন্তু আমার 1000 টাকা পাবো তো দাদা?
ভাঙো না কেন, ভাঙো। আরে দাদা পেয়ে যাবে 1000 টাকা, ভাঙতে পারলে তোমার।
দাদা এ দাদা, দাদা সত্যি করে বলছি দাদা, আমাকে দিবা তো 1000 টাকা? সত্যি আমার টাকার খুব দরকার, টাকা দাদা দিবা তো দাদা?
আরে দাদা তোমাকে দেবো আমি, বলছি তো, হ্যাঁ ভাঙতে পারলে
ঠিক আছে, ভাঙবো, ভাঙছি, ভাঙছি, ভাঙছি। আচ্ছা ঠিক আছে,
দিবে না মানে আমার 100 টাকা নিয়েছে, দিবে না
তোমার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাঙছি, ভাঙছি, ভাঙছি।
মানে?
হ্যাঁ ঠিক আছে নাও, হ্যাঁ ঠিক আছে, ভাঙো ভাঙো।
আরে ভেঙে দিব, ভেঙে দিব, দাঁড়াও, ভেঙে দিব, ভেঙে দিব। আচ্ছা ঠিক আছে, ভেঙে
আরে দাদা এমনি তো ভেঙে যায়, ঠিক
হ্যাঁ ভাঙো ভাঙো তো,
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ভাঙছি, ভাঙছি, ভাঙছি।
আছে নাও, হ্যাঁ ভাঙো, হ্যাঁ ঠিক আছে, এই যে শক্ত করে রাখলাম না, ঠিক আছে?
তুমি ধরে রাখো, ভালো করে ধরে রাখো, ভালো করে ধরে রাখো, ঠিক আছে? আচ্ছা ঠিক আছে, শক্ত করে ধরে রাখো, তুমি শক্ত করে ধরে রাখো, ঠিক আছে, ভেঙে দিচ্ছি, ঠিক আছে,
হ্যাঁ শক্ত করে ধরো।
হ্যাঁ এই থামো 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 থামো, এই টাকাগুলো উঠাও আগে, টাকাগুলো উঠাও, টাকাগুলো উঠাও।
ভেঙে দিয়েছি, ভেঙে দিয়েছি, বলেছিলাম। দাদা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, টাকা দাও, ভেঙে দিয়েছি আমি। গাইস আমি ভেঙে দিয়েছি হাড়িটা, ঠিক আছে?
এই থামো, এই থামো, এই যে থামো, এই টাকাগুলো দাও, টাকাগুলো দাও আগে।
এই দাদা পারেনি, পুরো ভেঙে দিয়ে টাকা ভেঙে দিয়েছি। দাও আমাকে টাকা দাও, দাও, টাকা দাও।
হ্যাঁ বলো, তুমি কি বলবো বলো।
এই যে দাদা আমি কি বলেছিলাম?
কি দাদা টাকা দাও। কি বলেছিলাম মানে?
বলেছিলাম যে হাঁড়িটা এক ঘুষি দিয়ে দু টুকরো করতে পারলে 1000 টাকা সে পেয়ে যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা আমি দুটো করে করে দিয়েছি।
ও দাদা এই যে কি দু টুকরো দেখো তুই, এই যে দেখো ক টুকরো করেছো দাদা, এই যে দেখো।
কি দাদা?
এই যে বন্ধুরা আমি কি বলেছিলাম, এক ঘুষি মেরে যদি দু টুকরো করতে পারে তাকে দিয়ে দেবো 1000 টাকা।
এ
এগুলো কি করেছে?
ও বাবা,
ও দাঁড়া দাঁড়া, তুমি কেন?
হ্যাঁ দাদা কি বলেছো?
এ
দাঁড়া দাঁড়া, তুমি দাঁড়া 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 দাঁড়া,
টাকা দাও, না না টাকা দাও, না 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 না,
বুরবাক করতে চলে এসছে,
তুমি ভুলভাল করতে চলে এসো, তুমি এরকম করে হয়?
এই যে হয়েছে, ঠিক আছে,
এ দাদা কিরকম করে না, তোমার যেতে পারবো, যেতে পারবো, দাদা,
আমাদেরকে বুরবাক সাজালো।
না না দাদা, থামো থামো, না না আমি কথা কি বলেছি?
দাদা তোমার যেতে দেবো না। দাদা, ও দাদা আমাকে 100 টাকা আমি ভেঙে দিয়েছি। হ্যাঁ তুমি কথা কি বলেছিলে?
না আমার কথাটা আগে শোনো, আমি কি
বলো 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 কথাটা
তুমি লোককে
বলেছি
বলো, বলো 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 বলো।
বুরবাক বানাও।
দাদা? কি আমি কি বলেছি যে এক ঘুষি মেরে যে ভাঙতে পারবে, ঠিক আছে, এক ঘুষি মেরে দু টুকরো করতে পারবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি কিন্তু বলে দিয়েছি আগেই।
আমি তো দুটো করে করে দিয়েছি।
কোথায় দু টুকরো? এই যে দেখো
কোথায় বেশি হয়ে গেছে,
ওরে বাপ রে, তুমি দাদা এরকম করে লোককে ঠকাচ্ছ?
কোথায়, ঠিক আছে কিনা লোককে না, আমি আগেই তোমাকে
এ দাদা ছি
এটা লোককে ঠকানো ব্যবসা।
চ্যালেঞ্জ করার আগে আমি বলে দিয়েছি, ঠিক আছে?
ছি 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 ছি, টুকরো তো কত টুকরো হয়ে গেছে।
এই যে আমি চললাম, এই যে তুমি তোমার হাড়ি রাখো, আমি চললাম টাকা নিয়ে।
ছি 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 ছি, দাদা টাকা নিয়ে চলে গেল।